কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা মনে করছেন যে এদেরকে তৃণমূলের কোনো প্রোগ্রামে ডাকা উচিত নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা সম্পূর্ণভাবে শিল্পীদের স্বাধীনতা বা তাদের অধিকারের উপরে হস্তক্ষেপ। এই বিভাজনটা কেন, আপনারা কিভাবে দেখছেন?
এখন তৃণমূল কংগ্রেস কাদের ডাকবেন কাদের ডাকবেন না, আর পশ্চিমবঙ্গেও শিল্পীদের এখন যা অবস্থা হয়েছে, আমাদের বলতে খারাপ লাগে, শিল্পীদেরকে আমরা অত্যন্ত সম্মানের চোখে দেখি, কিন্তু কিছু কিছু শিল্পী পদলেহন করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছেন যে তারা শিল্পী নাকি অন্য কিছু সেটা বোঝা যাচ্ছে না। বিদূষকেরও কাজ করছেন এরকম কিছু শিল্পী হয়ে গেছে। এবার তৃণমূল কংগ্রেসের মধ্যে মতবিরোধ, তৃণমূল কংগ্রেসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের টিমের মধ্যে অনেক জিনিস নিয়ে এখন চলছে, অনেক জিনিস নিয়ে লড়াই চলছে, বা শিল্পী নিয়ে চলছে। কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছের পুলিশ অফিসার রাজশেখরন থেকে শুরু করে আরো অনেককে মমতা বন্দ্যোপাধ্যায় সরিয়ে দিচ্ছেন, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওইসব আইপ্যাক প্যাক প্যাক কিছু চলবে না, আমার অফিসে শেষ কথা। তা এখন দ্বন্দ্ব চলছে, তো চলতে দিন কিছুদিন, আবার দেখবেন সব দুধে জলে মিশে সব একাকার হয়ে যাবে, আটিগুলো বাইরে পড়ে থাকবে।